নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় যে কজন মহিলা নেত্রীর নাম থাকতে পারে, কজন মহিলা নেত্রীর নাম থাকতে পারে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবে। তার আগে দেখে নেব লক্ষ্য মহিলা ভোট। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে টিএমসির আটজন মহিলা প্রার্থী জয়লাভ করেছিলেন, সেখানে বিজেপির মাত্র দুজন মহিলা প্রার্থী জয়লাভ করেছিলেন। এখানে দেখে নেব কত শতাংশ মহিলা প্রার্থী কোন দল থেকে বিজয়ী হয়েছিলেন। টিএমসির ছত্রিশ দশমিক তিন শতাংশ মহিলা বিজয়ী প্রার্থী হয়েছিলেন, বিজেপির সেখানে এগারো দশমিক এক শতাংশ মহিলা প্রার্থী জয়লাভ করেছিলেন। মোট বিজেপির বিজয়ী প্রার্থী দু হাজার উনিশে আঠেরো এবং টিএমসির মোট বিজয়ী প্রার্থী দু হাজার উনিশে বাইশ জন। দু হাজার উনিশে বিজেপির পাঁচজন মহিলা প্রার্থী ছিলেন। এই পাঁচজন মহিলা প্রার্থী কে কে এবং কোন কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন এবং কোন পজিশন দখল করেছিলেন। ঘাটাল লোকসভা দু হাজার উনিশে ভারতী ঘোষ বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই সেটা হয়েছিল ঘাটাল লোকসভা কেন্দ্রে, এখানে সেকেন্ড পজিশন দখল করেছিলেন ভারতী ঘোষ। লকেট চ্যাটার্জি দু হাজার উনিশে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন বিজেপির এবং এই কেন্দ্র থেকে বিজয় হয়েছিলেন, জয়ী হয়েছিলেন লকেট চ্যাটার্জি। মাফুজা খাতুন দুই হাজার উনিশে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং হাড্ডাহাড্ডি যে লড়াই সে লড়াই হয়েছিল, এখানে সেকেন্ড পজিশন দখল করেছিলেন মাফুজা খাতুন। শ্রীরূপা মিত্র চৌধুরী দুই হাজার উনিশের মালদা লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং হাড্ডাহাড্ডি লড়াই সামান্য ব্যবধানে পরাজিত হয়েছিলেন, এখানে সেকেন্ড পজিশন দখল করেছিলেন। দু হাজার উনিশে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে দেবশ্রী চৌধুরী বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে বিজয় হয়েছিলেন, বিজয়ী হয়েছিলেন দেবশ্রী চৌধুরী। আপনারা দেখলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পাঁচজন বিজেপির মহিলা প্রার্থী হয়েছিলেন, তার মধ্যে দুজন প্রার্থী জয়লাভ করেছিলেন। এক লকেট চ্যাটার্জি হুগলি লোকসভা কেন্দ্র থেকে, দুই দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে অন্তত বারো চোদ্দ জন মহিলা প্রার্থী টিকিট পেতে পারেন।
এই বারো চোদ্দ জন কে হতে পারে? দেখুন, সব কিছু আমরা সম্ভাবনার কথা বলছি। বিজেপির যে টিকিট বন্টন, যাদের টিকিট দেওয়া হবে সে কেন্দ্র থেকে সেটা সিলেক্ট করা হয়। তো আমাদের যে সম্ভাবনার কথা বা সূত্রের যে নাম উঠে এসছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকুন, এক এক করে আপনাদের সামনে যে সমস্ত নেত্রী নাম উঠে আসছে, সেই যে নাম ঘোরাফেরা করছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোন কোন বিজেপি নেত্রী কোন কোন বিজেপি নেত্রীর নাম ঘোরাফেরা করছে, উঠে আসছে, তাদের মধ্যে কোন কোন নেত্রী টিকিট পেতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, সেটা ফাইনাল করবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তো আমাদের সামনে যেটা উঠে এসেছে, সূত্রের খবর যেটা আমাদের কাছে যেটা এসেছে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। শ্রীরূপা মিত্র চৌধুরী দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে এই শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়ের। কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিলেন, অল্প ব্যবধানে পরাজিত হয়েছিলেন, জিততে পারেননি। সম্ভবত নাম থাকতে পারে এবারও। তাপসী রায় দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে। কারণ আপনারা জানেন ধূপগুড়ি উপনির্বাচনে শহীদ জওয়ানের স্ত্রী প্রার্থী হয়েছিলেন, জিততে পারেননি, কিন্তু নির্বাচনী যে লড়াই সেই লড়াইটা দিয়েছিলেন, সম্ভবত নাম থাকতে পারে দু হাজার চব্বিশের প্রার্থী তালিকায়। পাপিয়া অধিকারী দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে পাপি পাপিয়া অধিকারীর। নাজিয়া ইলাহি খান, আইনজীবী নাজিয়া ইলাহি খান দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে নাজিয়া ইলাহি খানের। ভারতী ঘোষ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন, দু হাজার চব্বিশেও প্রার্থী তালিকায় নাম থাকতে পারে ভারতী ঘোষের। মাফুজা খাতুন দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে, দু হাজার উনিশে প্রার্থী ছিলেন, জিততে পারেননি। সোনালী গুহ এক সময় তৃণমূলের নেত্রী, বর্তমান বিজেপির নেত্রী, দু হাজার চব্বিশে সম্ভবত নাম থাকতে পারে প্রার্থী তালিকায় সোনালী গুহর। অর্চনা মজুমদার দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, জিততে পারেননি, দু হাজার চব্বিশে প্রার্থীর তালিকায় সম্ভবত নাম থাকতে পারে। ফাল্গুনী পাত্র দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে ফাল্গুনী পাত্রের, লড়াকু নেত্রী ফাল্গুনী পাত্র। কেয়া ঘোষ দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে কেয়া ঘোষের। আপনারা জানেন লড়াকু নেত্রী কেয়া ঘোষ।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল আইনজীবী, বিজেপির দুই হাজার চব্বিশে প্রার্থীর তালিকায় সম্ভবত নাম থাকতে পারে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের। অগ্নিমিত্রা পাল বর্তমান বিধায়িকা আছেন, দুই হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে অগ্নিমিত্রা পালের। রূপা গাঙ্গুলি একসময় রাজ্যসভার সাংসদ ছিলেন, দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় নাম থাকতে পারে রূপা গাঙ্গুলির। দেখে নেব পরে দেবশ্রী চৌধুরী, দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে দেবশ্রী চৌধুরী, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজয়ী হয়েছিলেন। চন্দনা বাউরি দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী তালিকায় সম্ভবত নাম থাকতে পারে চন্দনা বাউরির, বর্তমান শালতোড়ার বিধায়িকা। নাম থাকতে পারে এই চন্দনা বাউরির, কারণ চন্দনা বাউরি যে কাজ করছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বর সুনজরে এসেছেন। লকেট চ্যাটার্জি দুই হাজার উনিশে বিজয়ী প্রার্থী, দু হাজার চব্বিশে লকেট চ্যাটার্জির নাম বিজেপির প্রার্থী তালিকায় থাকতে পারে। দু হাজার উনিশে লকেট চ্যাটার্জি হুগলি লোকসভা কেন্দ্র থেকে বিজয়ী হয়েছিলেন, বর্তমান এমপি আছেন। যে সকল নেত্রীর নাম আপনাদের সামনে তুলে ধরেছি, যে সকল বিজেপি নেত্রীর নাম আপনাদের সামনে তুলে ধরেছি সম্ভাবনার কথা বা সম্ভবত, দেখুন বিজেপির প্রার্থী তালিকা ঠিক করে দেন কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির তরফ থেকে। তো আমাদের কাছে সূত্র মারফত যেটা এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, এটা সম্ভবত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, আর আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই রাখছি।